হ্যালো বন্ধুরা, তো আমি আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, আশা করছি ভালো লাগবে। তো এটা আমার সেকেন্ড ব্লগ। আমরা এখন উমরপুর যাচ্ছি। এই মালটা আছে আর এই মালটা আছে। এখন আমরা রাস্তাতে যাচ্ছি, তো উমরপুর গিয়ে দেখা হবে খানিক পরে। তখন চলো রাস্তা দিয়ে এখন যাচ্ছি। एक बहुत अच्छा मौसम है, अभी बारिश हो रहा था तो रुक गया। তো আমি এখন যাওয়া মোড় চলে এসেছি। এখানে বন্যেশ্বর শিব মন্দির, এটা পেট্রোল পাম্প। চলো এখন আমরা পেট্রোল পাম্প চলে এসেছি। এবার উমরপুর ঢোকার আগে দেখা হবে। তো বাই। তো ফাইনালি আমি হাট চলে এসেছি। তো অনেক সুন্দর সুন্দর পাখি, তোমরা কিনতে চাইলে এখানে চলে আসতে পারো উমরপুর হাট। তো আমাদের কাজ প্রায় কমপ্লিট। এখন এখানে একটা খাঁচা কিনবো আর কিছু খাবার কিনে বাড়ির দিকে যাব। তো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি, উমরপুর থেকে বাড়ি যাচ্ছি। চলো তারপরে একটু পরে দিয়ে দেখা হচ্ছে। তো ভিডিওটা এখানে এন্ড করছি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।